হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এখন বর্তমানে আমরা ইউটিউবে কিন্তু একটা সাবজেক্ট, একটা চ্যানেল, একটা টাইটেল কিন্তু খুব মারাত্মক পরিমাণে ভাইরাল হচ্ছে এবং এই ভিডিওগুলোও কিন্তু খুব মারাত্মক পরিমাণে ভাইরাল হচ্ছে, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু এই ভিডিওটা খুবই রিলেটেড একটা ভিডিও। আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে গ্রো কী করে করব এবং চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি কী করে monetization করব, সেই টাইটেলটাকে সাথে নিয়ে আজকে এই যে সাবজেক্টটা আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ইউটিউবে বড় বড় ক্রিয়েটাররা কিন্তু এই ভিডিওটা আপলোড করছে, এই সাবজেক্টটা নিয়ে ভিডিও মানে ভিডিও দিচ্ছে। তো আজকে আমরা কিন্তু এই ভিডিওটা সম্বন্ধে একটা আলোচনা তোমাদের সাথে করব। আমরা দেখো, আমরা যখনই আমিও কিন্তু এই ভিডিওটা সম্বন্ধে আমিও ভিডিও বানিয়েছিলাম আমিও ভিডিও বানিয়েছিলাম এই সাবজেক্টটা, এই টাইটেলটা নিয়ে, কিন্তু বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু এই ভিডিও বানিয়েছিল। দেখো এই এই টাইটেলটা নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম আমি। দেখো তোমার এখানে একটা দেখা জিনিস দেখাচ্ছি, এই যে এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এইখানে এই যে শর্ট ভিডিও Live এ চালিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করো। দেখো আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা বর্তমানে এখন সাড়ে চারশো মতন, ঠিক আছে। তো সেইখানে আমার এখানে ভিউজ এসছে সাড়ে নয়শো, আর আরেকটাতে ভিউজ এসছে তোমরা দেখো এখানে প্রায় পাঁচ সাড়ে চারশো। তো সেই হিসাবে আমি মনে করি অবশ্যই আমার চ্যানেলের ক্ষেত্রে আমার যা সাবস্ক্রাইবার সেই তুলনায় আমার এই ভিডিওগুলো কিন্তু ভালো চলেছে। এরকম এরকম আমরা যদি এখানে চলে আসি, আমরা যদি এই চ্যানেলে চলে আসি, এই যে ইউটিউবার হও এই দাদাটার মানে ভিডিওতে চলে আসি, তোমরা দেখতে পাবে এইখানেও কিন্তু সেই ধরনেরই কিন্তু ভিডিও আপলোড হয়েছিল। দেখো তোমরা এই জায়গায়, এই দেখো এইখানে দেখতে পাচ্ছ তোমরা এই ভিডিওটা দেখো, এখানে কিন্তু এই ভিডিওটা আপলোড হয়েছিল এবং ভিডিওটা ন দিনে ভিউজ এসছে সতেরো হাজার, ঠিক আছে। ঠিক সেরকমই যদি আমরা এখানে চলে আসি, একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি, এখানে এইখানটা দেখো নতুন চ্যানেলে Live এ এভাবে Live করলে চ্যানেল ধ্বংস হবে। মানে একটা ভিডিও তার আগে একরকম ছিল, আর একটা ভিডিও কিন্তু এখন সে হয়তো তার পয়েন্ট অফ ভিউ থেকে সেই জায়গায় আর একটা ভিডিও বানিয়েছে, ঠিক আছে। ঠিক সেরকমই আমরা যদি এই জায়গায় চলে আসি, দেখো আমরা আর একটা চ্যানেলে চলে আসছি, tech with me, এই দিদিটাও আমার একটা বড় ক্রিয়েটার, আমি তো এই দিদির ভিডিও খুব দেখি এবং এই দিদির ভিডিও দেখেও আমি অনেক কিছু শিখেছি, শিখছি। তো এইখানে যখনই তোমরা আমরা এই ভিডিওতে চলে আসবো, এই চ্যানেলে চলে আসবো, এই চ্যানেলে তোমরা দেখতে পাবে এই ভিডিওটাও কিন্তু এখানে দেখো, আমরা একটু নিচের দিকে আসছি, এইখানে দেখো এই যে শর্ট ভিডিও চালিয়ে monetization পূর্ণ করার কথা বলা হয়েছে, তিন চারটে ভিডিও এরকম আছে, তোমরা দেখতে পাবে যদি দেখো ভালোভাবে। তো এই যে ভিডিওগুলো, এই ভিডিওটা, এই টাইটেলগুলো কিন্তু আমাদের সবার জন্য খুবই প্রয়োজনীয় আজকের দিনে, কারণ সবাই আমরা কিন্তু চ্যানেলটাকে monetization করার জন্য প্রচন্ড পরিমাণে আমরা মানে এর ওপর ডিপেন্ড করি। ঠিক সেরকমই আমরা যদি আর একটা ভিডিওতে চলে যাই, ইউটিউবার বানাবো, এই ভিডিওটাতে আমরা যদি চলে আসি, এই প্রথম ইউটিউবার বানাবো যে দাদাটা আছে ইউটিউবার, এই দাদাটাই কিন্তু প্রথম এই ভিডিওটা, এই সাবজেক্টটা নিয়ে ভিডিও বানিয়েছিল, ঠিক আছে। এই সাবজেক্টটা নিয়ে প্রথম কিন্তু এই দাদাটা ভিডিও বানায়। এই দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখতে পাচ্ছি এই চ্যানেলটা দেখো, শর্ট ভিডিও লাইভের মধ্যে চালিয়ে চার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করো, তিন উইক হয়ে গেছে, প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেছে এই ভিডিওটা কিন্তু সে আপলোড করেছিল। প্রথম এই সাবজেক্টটা নিয়ে এই দাদাভাইটাই কিন্তু ভিডিওটা আপলোড করেছিল। তারপরে তার তাকে দেখে দেখে আমরা অনেকেই আছি, এর মধ্যে ইউটিউবার হও আছে, সাইন রাজা টেক আছে, তারপরে tech with me আছে। আমার এই চ্যানেলটা থেকেও আমি আপলোড করি, একটা ছোট্ট ক্রিয়েটার, আমিও শিখেছি, আমিও ভিডিওটা বানিয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা কিন্তু আমাদের সব ক্রিয়েটারদের জন্য প্রচন্ড জরুরি, যারা খাস করে যারা শর্ট ভিডিও বানায়। কারণ শর্ট ভিডিওতে তুমি নিজের লাইভের মধ্যে শর্ট ভিডিওগুলোকে চালিয়ে বিভিন্ন বিভিন্নভাবে তুমি চালাতে পারো। সেটা তুমি লাইভ নাও থেকে চালাতে পারো, তুমি ক্রোম ব্রাউজার থেকে চালাতে পারো, ঠিক আছে, তুমি প্লে স্টোর প্লে লিস্ট থেকে চালাতে পারো। তো বিভিন্ন অপশন দেখানো হয়েছে, সেখানে তুমি চালাতে পারো, কোনো অসুবিধা নেই, যে কোনোভাবেই। সেটা তোমার মেন হচ্ছে কাজ হওয়া নিয়ে কথা, কাজ কিন্তু হয়। এইবার ব্যাপারটা হচ্ছে যে এই সাবজেক্টটা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, কেউ বলছে যে লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়, কেউ বলছে হয় না, কেউ ভিডিও, সবাই আমরা ভিডিও বানাচ্ছি, তারপরে আবার অন্যরকম ভিডিও বানিয়ে দিচ্ছি যে এইটা কোনো কাজের হবে না, কোনো ভুল হচ্ছে, বা যাই হোক তার পয়েন্ট অফ ভিউ সে বানাতেই পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা দেখবো যে আমাদের চ্যানেলটাকে আমরা কি করে গ্রো করতে পারি, তারপরে কি বিষয় আছে, কিভাবে আমরা নিজের চ্যানেলটাকে গ্রো করে আরো ভালোভাবে কাজ করব। কারণ দেখো এই যে এই যে বিষয়টা তোমরা দেখছো, এই বিষয়ের ওপর কিন্তু এই সাবজেক্টের ওপর খুব কাজে লাগিয়ে অনেক এমন চ্যানেল আছে যারা কিন্তু এই নিজের চ্যানেলটাকে monetization করেছে, ঠিক আছে। দেখো তোমাদেরকে আমি চ্যানেল দেখাই, এখান থেকে আমরা চলে আসলাম, চলে আসার পরে দেখো এখানে আমরা আসার পরে এই যে টুম্পা কমেডি শর্ট, এই যে এই চ্যানেলটাকে আমি তোমাদের আগে দেখিয়েছিলাম লাইভ। এই দিদিভাইটা লাইভ এত ভালোভাবে করে, এটা কিন্তু আজকের দিনে যারা মহিলারা ইউটিউবে কাজ করছে, শর্টে লাইভ করছে, তাদের জন্য কিন্তু এই দিদিটার লাইভ আমার মনে এক নম্বর সবচেয়ে ভালো লাগে বা ভালো লেগেছে। কারণ আমি এরকম ভাবে লাইভ খুব কম দেখেছি, মানে খুব তো দেখি কম, সেক্ষেত্রে আমি লাইভ খুব কম দেখেছি। তো তোমরাও দেখো আমরা চ্যানেলটাতে চলে আসলাম, চোদ্দশো ভিডিও আপলোড করেছে, বারো হাজার সাবস্ক্রাইবার কিন্তু গেইন করা হয়ে গেছে। এইবার আমি যে মেন যে বিষয়টা এই সাবজেক্টের, আমরা যদি এখানে লাইভে চলে আসি, দেখো আমরা লাইভে চলে আসলাম। লাইভে চলে আসার পরে তোমরা দেখো এখানে পপুলার লাইভে আসলাম। এই যে পপুলার লাইভে আসার পরে তোমরা এখন একটা জিনিস ফলো করো, এই যে এখানে ছ হাজার ছ ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা, চার ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা, এরকম নিচে আরো আছে, ঠিক আছে। এখানে এবার তোমরা এটা দেখো, এই যে তোমরা লাইভের ইয়েগুলো দেখলে, এবার এখান থেকে দেখো মানে এই যে ভিউজ গুলো দেখো আটত্রিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার, এগারো হাজার, দশ হাজার, এর নিচে আরো আছে। এইবার ঘটনাটা হচ্ছে যদি এই যে লাইভের টাইমিং গুলো তোমরা দেখতে পাচ্ছ ছ ছ ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা, এরকম একটা কোনো মহিলার পক্ষে বা কারোর পক্ষেই শুধুমাত্র লাইভের মধ্যে স্ক্রিনের লাইভটার মধ্যে কি বসে থাকা কি তার সম্ভব? তার কি কোনো কাজকর্ম নেই? সে কি কোনো কাজকর্ম করে না?
তবুও যদিও সে কিছু নাও করে থাকে, তবুও কি সাত ঘন্টা, আট ঘন্টা, পাঁচ ঘন্টা প্রতিটা দিন প্রতিটা লাইভে বসে থাকা কি সম্ভব? এটা তো একটা বিচার্য বিষয়, একটা ভাবার বিষয়। যদি সেটা সম্ভব হয় তাহলে তো সেটা আলাদা ব্যাপার। আমার মনে হয়, আমার আমার দিক থেকে আমি মনে করি, খাস করে মানে যারা একজন বাড়িতে সাংসারিক মহিলা, তাদের কাছে কিন্তু পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা লাইভে বসে থাকা একদম সম্ভব নয়। তো তারা তো বসে থাকে না, তারা কি করে, তাদের শর্ট ভিডিওগুলো একটা জায়গায় মানে পুরো জায়গায় নিয়ে এসে টোটালটাকে মানে এক্সপোর্ট করে নিয়ে তারপরে কি করে, সেই ভিডিওটাকে পুরো এক ঘন্টা দু ঘন্টা লাগাতার চালিয়ে রাখে, ঠিক আছে, চালিয়ে রাখে। তখন কি হয়, তখন সেক্ষেত্রে সেই যে ওয়াচ টাইমটা ধীরে ধীরে তার লাইভে চলতে থাকে এবং চলার পরে তার ভিডিওতে কাউন্ট হয়, তার ওয়াচ টাইমে কাউন্ট হয়ে যায়। দেখো ওয়াচ টাইম দুভাবে কাউন্ট হয়, একটা তো লাইভ চলাকালীন তুমি যে লাইভটা চালিয়ে রেখেছো সেই লাইভে তোমার যা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম সেটাও কাউন্ট হচ্ছে, এটা আমি আগে জানতাম না, কাউন্ট হচ্ছে। আর লাইভটা যখন তুমি, আমি যখন এই যে লাইভ করছি, লাইভটাকে একটা অ্যাজ এ ভিডিও, ভিডিও করার পরে আমি যখন লাইভটাকে কি করলাম, আপলোড করে দিলাম নিজের ইউটিউব চ্যানেলে, আপলোড হওয়ার পর তারপর যদি তোমার লাইভে আবার যারা আসবে লাইভটা দেখবে, তখন যেই ওয়াচ টাইমটা সাবস্ক্রাইবার যা কাউন্ট হবে সেটা কিন্তু আবার কাউন্ট হয়। লাইভ চলাকালীনও কাউন্ট হয়, আর লাইভ কমপ্লিট হয়ে যাওয়া, এন্ড হয়ে যাওয়ার পর যখন লাইভটা আবার আপলোড হয় অ্যাজ এ ভিডিও, সেই সময়ও কিন্তু লাইভের যে ওয়াচ টাইম সেটাও কাউন্ট হয়। দুভাবেই লাইভটা কাউন্ট হয়, একটা হচ্ছে অন মানে রানিং লাইভ সেটাও কাউন্ট হচ্ছে, যেটা হচ্ছে অফ লাইভ ইন লাইভ সেটাও কিন্তু কাউন্ট হচ্ছে। তো লাইভ কিন্তু দুভাবে কাউন্ট হচ্ছে। সেক্ষেত্রে তোমরা যারা ইউটিউবে এখন বর্তমানে এই ভিডিওটা দেখে তোমরা এই সাবজেক্টটাকে ব্যবহার করছো, বিলকুল ঠিক আছে, এটা একদম সঠিক, এটা কিন্তু মানতেই হবে। যতই তোমরা কেউ ভিডিও বানাক যে এটা সঠিক নয়, আমরা তো দেখলাম, তোমাদেরকে দেখানো হলো। দেখো অনেক ভিডিও কিন্তু tech with me দিদিটা আবার তোমাদেরকে দেখিয়েছে যে লাইভ বন্ধ করে দাও, তার মানে দিদিটাকে দিদিটা কিন্তু তোমাদেরকে আর একটা সাবজেক্ট দেখাতে চাইলো যে লাইভ বন্ধ করে কেন দেবে, লাইভ করে যখন তোমাদের subscriber live watch time complete করা যে সম্ভব তখন তোমরা লাইভ কেন করবে না। তো ব্যাপারটা হচ্ছে সেরকম। তো আমিও বলবো অবশ্যই একটা ছোট্ট ক্রিয়েটার, যদি এই ভিডিওটা কোনো বন্ধু, কোনো অডিয়েন্স, কোনো দর্শক বন্ধুরা দেখছো, তাহলে বলবো দেখো আজকের দিনে এই জিনিসটা ট্রেন্ড অবশ্যই চলছে, তোমরা এভাবেও লাইভ করতে পারো। তবে আমি এর সাথে সাথে আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, একটা ছোট্ট ক্রিয়েটার হিসাবে কেউ মনে কিছু নেবে না, কোনো ক্রিয়েটার, কোনো যারা আমার ক্যাটাগরিতে কাজ করছো তাদের কারোর ভিডিওকে আমি ভিডিওটা দেখে এই কথাটা বলতে চাইছি না, জাস্ট আমি আমার দিক থেকে এই কথাটা অবশ্যই বলবো। দেখো ইউটিউব কিন্তু ইউটিউব কিন্তু জানতো, হয়তো ইউটিউবের মধ্যে এই সিস্টেমটা কখনোই ভালো করে দেখেনি যে ইউটিউবের মধ্যে এই জিনিসটা সম্ভব, কারণ ইউটিউবে কিন্তু তারা কিছু না কিছু নিয়ম নীতি অবশ্যই বানিয়েছে। প্রত্যেক যেই সময় যেই নিয়ম নীতি চলছে সেই নিয়ম নীতি ছাড়াও তোমরা অনেকেই দেখেছো যে যারা বড় বড় ক্রিয়েটারদের চ্যানেলে কিন্তু যারা পাঁচ বছর আগে ভিডিও আপলোড করেছে সেই সময় কিন্তু ওই নিয়মটা ছিল না। ওই সময় ইউটিউবের যে আপডেট, যে নিয়ম নীতি রুল ছিল সেই রুল অনুযায়ী কিন্তু সেই সময় সেই ক্রিয়েটারগুলো কাজ করেছিল। কিন্তু আজকে সেই নিয়ম নিয়মের মডিফাইড হয়েছে, নিয়ম নতুন নিয়ম এসছে, কিন্তু সেই চ্যানেলগুলোতে ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে, চ্যানেলটা রিমুভ হয়েছে, চ্যানেলে স্ট্রাইক এসছে। তো এইটা আমার উপলব্ধি, আমি তোমাদেরকে এটা বলতে চাই যে এই যে জিনিসটা আমরা করছি এটা কিন্তু একদম সঠিক নয়। Live তুমি করো, Live একটা অপশন তোমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু এই অপশনটাকে যদি তোমরা দুর্ব্যবহার করো, এই অপশনের হয়তো সঠিক ব্যবহার নয় বলে আমি মনে করি। কারণ লাইভটা যেই কাজে ব্যবহার আমাদের করা উচিত সেই কাজে আমরা লাইভটাকে ব্যবহার করছি না। তো আমরা কিন্তু সেই যেই হিসাবে ইউটিউব লাইভটাকে ব্যবহার করার জন্য প্রত্যেকটা ক্রিয়েটারকে দিয়েছে, আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি সেই ধরনের জিনিসটা কিন্তু আমরা লাইভে দেখতে পাচ্ছি না। কারণ আমরা লাইভের মধ্যে আমাদের ইউটিউবের নিজস্ব শর্ট ভিডিওগুলো আপলোড করে আমরা নিজেদের চ্যানেলটাকে monetization করছি। তো হতে পারে আজ থেকে দু বছর, চার বছর, পাঁচ বছর পর ইউটিউবে এমন কোনো নিয়ম নীতি আসতে পারে যে সেই সময় গিয়ে বলা যায়, বলতে পারে ইউটিউব, কারণ এই যে নিয়ম যেই কাজটা আমরা করছি সেটা ইউটিউবের কাছে পৌঁছচ্ছে, সেই মেসেজটা পৌঁছচ্ছে। তো ইউটিউব আগামী দিনে এমন কোনো আপডেট নিয়ে আসতে পারে যে আমরা যারা ইউটিউবে এই ধরনের এই ধরনের কাজগুলোকে, এই ধরনের লাইভে আমাদের শর্ট ভিডিওগুলোকে নিজেদের চ্যানেলে নিজেদের ভিডিওগুলোকে চালিয়ে আমরা চ্যানেলটাকে monetization করার জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করছি, তো সেই সময় এই আপডেটটা যদি কোনো কারণে চলে আসে যে যারা যেসব চ্যানেলে এই ধরনের কাজ করেছিল সেই চ্যানেল চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটাকে মাইনাস করে দিতে পারে, বা চ্যানেলটাকে রিভিউ মানে রিমুভ করে দিতে পারে, বা চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। তাহলে তোমাদের যে স্বপ্ন নিয়ে তোমরা কাজ করছো আজকের থেকে আগামী দু বছর, চার বছর, পাঁচ বছর পরে যদি কোনো সময় এমন অপশন আসে, দেখা যাচ্ছে ইউটিউবের আপডেট প্রতিনিয়ত কিন্তু আসছে, প্রতিনিয়ত এমন এমন জিনিস আসছে, আজকে যেটা আছে কালকে নাও থাকতে পারে, আর কালকে যেটা আসবে সেটা কিন্তু কালকের কালকের মানে নিয়ম নীতি নিয়েই হবে যেই সময় আপডেটটা আসবে। তোমার আজকে কি ছিল সেটা কিন্তু কেউ দেখবে না। এই জন্য আমি বলবো যেসব যারা এখন কাজটা করেছো, করে ফেলেছো, monetization হয়ে গেছে, তারা কিন্তু কখনো নিজেদের ইনকামটাকে বাড়ানোর জন্য এই লাইভটাকে লাগাতার নিজের চ্যানেলে করতে যেও না। কারণ বলা যায় না, যত বেশি করবে তত রিস্কটা কিন্তু বাড়তে থাকে। তো আমি আশা করবো যেন ইউটিউবে এরকম কোনো আপডেট আগামী দিনে না আসে, কিন্তু যদি চলে আসে যে যারা এই ধরনের Live করে তোমাদের চ্যানেলটাকে monetization করেছো, ঘটনাক্রমে যদি কারণে চলে আসে তাহলে কিন্তু খুব অসুবিধায় হবে তোমাদের। তো এই জন্য যারা এখন কাজটা করেছো তাদের তো ঠিক আছে, করে নিয়েছো, আর যারা এখনো করোনি তারা খুব অল্প একটুখানি করে নিয়ে চ্যানেলটাকে monetization করে ঠিক আছে, কিন্তু বেশি এই জিনিসটাকে করতে যেও না, কারণ কোনো কারণে যদি আগামী দিনে বুঝতেই পারছো চলে আসলে কিন্তু তখন অসুবিধা হতেও পারে। তো আশা করবো যেন এরকম কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, একটা ছোট্ট ক্রিয়েটার, আমি কোনো এই ভিডিওটার মাধ্যমে আমি কাউকে কোনো রকম ইন্ডিকেট করতে চাইনি, আর কোনোভাবে আমি আমি নিজেও শিখেছি, নিজেও জেনেছি, কিন্তু তবুও আমি আমার তরফ থেকে আমার মনে হলো যে এই জিনিসটা কিন্তু ইউটিউবের কোনো মানে যা আপডেট আসছে ইউটিউবের আগামী দিনে, মানে আজকে যেটা আছে কালকে সেটা নাও থাকতে পারে, কিন্তু আজকে যেটা নেই কালকে সেই জিনিসটা থেকে সেদিন থেকে সেটা মানে চালু হবে এমন কিন্তু নয়। তুমি যা কাজ করেছো সেদিন থেকেই করেছো, তোমার চ্যানেলে যা আছে সেটা আপডেট হলেও আজকের থেকেই হবে, আর আপডেট না হলেও সে তোমার চ্যানেল থেকেই শুরু হবে। তো তোমরা এটা নিজের ভেবেচিন্তে কাজটা করো। তো আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই যারা যাদের ভালো লাগবে, যারা লাগবে না তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কি আসলে আমি সত্যি ঠিক বললাম নাকি ভুল বললাম। তো তোমাদের এটা তোমাদের পয়েন্ট অফ ভিউ কি, তো সেই হিসাবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং বন্ধুরা যারা চ্যানেলটাকে monetization করে পাশে অবশ্যই থাকবে, কারণ ছোট্ট চ্যানেল, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো নমস্কার, জয় হিন্দ।